বলতে ইচ্ছা করছে এখন আর তোরা লজ্জা পাস না, না লজ্জা এখন আমাদের হয়েছে, লজ্জা এখন জনগণের হয়েছে, ভিউয়ার্সদের হয়েছে। তোদের আর লজ্জার ই তোরা পার করে গেছিস। তুই একজন, মানে টিনু একজন, মন্দিরা একজন, তোদের আর লজ্জা সরম কিচ্ছু নেই। কারণ তোদের ভিউজ কামাতে হবে আর সেই ভিউজের পয়সা দিয়ে ফুর্তি করতে হবে। আজকে টিনুর ভিডিওটা দেখে জাস্ট এটা মনে হলো যে লজ্জা সরম ভয় কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তোর তো নেই, তোর পরিবারেরও কারুর নেই। আজকে জুতোর বাড়ি কেমন খাচ্ছিস দেখ, শুধু দুদিন ধরেই খাচ্ছিস। কালকের ভিডিওতেও যে জন্মাষ্টমীর দিন চুল কেটে এসেছিস, কাল না পরশু দিনের ভিডিওতেও যথেষ্ট জুতোর বাড়ি খেয়েছিস, তাও তোদের লজ্জা ঘেন্না কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আজকেও টাইটেলে খেলিস, মানে ছেলেকে না বিক্রি করলে তোর তো চলছেই না, তোর মুখে ভাত উঠবে না। ছেলেকে বিক্রি করতে হবে, ছেলের জন্য কিছু করিস চাই না করিস, ছেলেকে তোকে প্রতিনিয়ত বিক্রি করতে হবে, ছেলের মায়া মমতাকে তোকে বিক্রি করতে হবে। বুঝতে পেরেছিস? আজকে টাইটেল দেখে শুধু এইটুকুই বলবো যে তোদের দেখলে ভিউয়ার্সরা লজ্জা পায়, অথচ তোদের লজ্জা হয় না। এত নির্লজ্জ, এত বেহায়া, এত কু কুরুচিকর। তুই তো মা নামের কলঙ্ক, প্রথম থেকেই বলেছি তুই মা নামের কলঙ্ক, এবং শেষ দিন পর্যন্ত ইউটিউব দেখবে তুই ছেলের জন্য কিছু করিসনি, তোর কাছে ছেলে যাবে না, তুই ছেলেকে চাস না। শেষ দিন পর্যন্ত ইউটিউবের প্রত্যেকটা ভিউয়ার্সরা দেখবে যে আমি ডে ওয়ান থেকে যেটা বলে আসছি সেটাই সত্যি। যতই তুই ছেলেকে নিয়ে নাটক কর, নাটক কর, কতটা মানে লজ্জাস্কর মা তুই, কতটা কুরুচিকর মা তুই, মায়ের মমতাটাকে নিয়েও টাইটেলে খেলে দিলি। চল আজকে তোকে ধোলাই দেবো, ধোলাই। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। যদিও একটা উত্তাল উত্তেজনায়, টান টান উত্তেজনার দিকে টিভি পর্দার উপরে তাকিয়ে আছি, খবরের দিকে তাকিয়ে আছি, বিচারের দিকে তাকিয়ে আছি, তবুও তবুও ভালো লাগছে। একটা দিকে একটা মেয়ের নির্লজ্জতা সামনে আসছে, কতটা নির্লজ্জতার চরম সীমানায় উঠেছে, বুঝতে পারছো? ভিউজ কমে গেছে, কালকেই বলে গেছি ভিউজ কমে গেছে, এখন ওকে খেলতে হবে, নোংরামি করতে হবে। কারণ প্রত্যেকটা ভিউয়ার্সরা বুঝে গেছে যে ও নোংরা বিক্রি করে খাচ্ছে, নোংরা বিক্রি করতে ভিউয়ার্সদের ভালোবাসা নিয়ে ও সেইগুলো নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে, সেইগুলো দিয়ে আজ এটা কেনা, কাল ওটা কেনা, পরশুদিন ওটা কেনা, কিনে আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে ফোকলার সাথে। অভিসার করছে, অভিসার, আবার অভিসারে যেতে চলেছে। বলেছে পুরী, কিন্তু তোমরা দেখতে থাকো ও কোথায় যাচ্ছে, আমার সন্দেহ আছে ও পুরীতে আদেও যাচ্ছে কি না। কারণ ও জানে ভগবানের কাছে গেলে ভগবানের রূপটা তুলে ধরবে। জানি না, হতেও পারে, কারণ পাপীরা তো সেখানে গিয়েই ই চায়। যেটাই হোক দেখতে পাবো, যেটা বল মানে যেটা মনে হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে কতটা নির্লজ্জ হয়েছে বুঝতে পারছো? নির্লজ্জের মানে ই কোথায় গিয়ে পৌঁছেছে, কতটা নিচে, আর কত নিচে নামবি টিনু, আর কত নিচে? ও ওই যে ম্যান্ডিকে দেখে শিখছিস যে নিচে নামতে হয় ভিউজ কামাতে গেলে কি করতে হয়, কতটা নিচে নামতে হয় ভিউজ কামাতে গেলে। হ্যাঁ, ও তো দেখাচ্ছে, আর সেটাই তো তুই দেখছিস যে কতটা নিচে নামতে হয়, বুঝতে পেরেছিস? আর বন্ধুরা, ওই টিনুর ধর্মমা দেখলাম জিব্বার করে হাঁপাতে হাঁপাতে গেছে, হাঁপাতে হাঁপাতে গেছে। এই ভাবলাম তোর ছেলে কোলে কি আনন্দ করে দেখতে আসলাম, যেই দেখেছে ভিডিওর মধ্যে না তো ছেলেকে নিয়ে খেলে দিয়েছে, জুতোর বাড়ি তো মুখে পড়বে। তখন বলছে না আমি আমি ভেবেছিলাম তোর ছেলে তোর কাছে চলে এসছে, কিন্তু খুব মানে কি ই করি, কামনা করি খুব তাড়াতাড়ি যেন তোর ছেলে তোর কাছে চলে আসে। জিব্বার করে হাঁপাতে হাঁপাতে চলে গেছিলো, কিন্তু যারা বোঝার না তারা ওই টাইটেল দেখেই বুঝে গেছে, টাইটেলে খেলেছে। কালকে বলে গেছিলাম না ছেলেকে নিয়ে এবার ছেলে বিক্রি করতে হবে, ছেলেকে নিয়ে খেলতে হবে ওকে। কালকের ভিডিওতেই বলে গেছিলাম যে ছেলেকে নিয়ে আবার খেলতে হবে, ভিউজ পড়ে গেছে। তোর ভিউজ পড়ে গেলে ছেলেকে নিয়ে খেললেও ভিউজ হয়তো সামান্য উঠবে, কিন্তু তোর আসলিয়াতটা, তোর রূপটা, তোর নগ্নতাটা সবাই প্রত্যেকটা ভিউয়ার্স দেখতে পাচ্ছে চোখের সামনে। চোখের সামনে তোর নিজের চরিত্র খুলে দিচ্ছিস তুই, যে তুই কতটা আদর্শ মা, কতটা আদর্শ মা, যেখানে টাইটেলে তোকে তোর সন্তানকে নিয়ে খেলতে হয়েছে। যে ছেলেকে পেয়ে কি অনেকটা, কি টাইটেলটা দেখে ছেলের সঙ্গে পুরো দিনটা কাটালাম, আর টাইটেলে লেখা ছেলে এসেছে শুনে আর একটা মুহূর্ত দেরি করলাম না। কতটা নোংরা মেয়ে ছেলে বুঝতে পারো, কতটা নোংরা মা, কতটা নোংরা মা। আমি তো দেখেই বুঝেছিলাম, তারপরেই তো ভিডিওটা দেখলাম, বুঝতে পারলাম দিদির ছেলে, দিদির ছেলে কতটা অসভ্য মহিলা হলে ওই বাচ্চাটাকে দেখেও একবারও ছেলের কথা মনে পড়ে না, অথচ ওই বাচ্চাটার কাছে গিয়ে নিজের ছেলেকে দাও পে লাগিয়ে দিল, বিক্রি করে দিল ওয়াইটির কাছে। দেখে এতটা নির্লজ্জ তার সাথে মা, মা মা পুরো দাঁড়িয়ে তাড়িয়ে তাড়িয়ে মেয়েকে বিক্রি করছে, আর সেই পয়সায় আনন্দ ফুর্তি করছে। কিভাবে মেয়েকে বিক্রি করছে দেখো তোমরা, কিভাবে মেয়েকে দাঁড় করে বিক্রি করছে। এই হচ্ছে জননী, এই হচ্ছে মা। যার মা এরকম তার সন্তান, তার মেয়ে এরকম তো হবেই। যার মার শিক্ষা এরকম যে ছোট একটা সন্তানকে এইভাবে টাইটেল this না, এইভাবে খেলিস না বাচ্চাটাকে নিয়ে, তার মা, তার সন্তান যে এরকম হবে বলাই বাহুল্য, হবেই। তার মার আজকে বলতে বাধ্য হচ্ছি, তার মা মায়েরও অনেক কাহিনী শুনেছি এক সময়, অনেক কাহিনী শুনেছি। কিরে ফ্ল্যাটের আজকে দেখলাম ফ্ল্যাটের সবটা ওপেন হয়ে গেছে, আজকে ওপেন গ্রুপে দিয়ে দিয়েছে মাস্টারমশাই, ফ্ল্যাটটা ই দিয়ে দেবে, রেন্টটা দেবে। কী হলো, ফ্ল্যাটে থাকতে পারলি না কেন? বল পরিষ্কার করে, কেন ফ্ল্যাটে থাকতে পারলি না? অশরীরী আত্মা, অশরীরী আত্মা না প্রেমের ডাক এসেছে? বল, ফ্ল্যাটে কেন থাকতে পারলি না? পরিষ্কার বল, তোর আসল রূপটা ধরা পড়ে যেত ফ্ল্যাটে। কারণ খুব ঢাক বাজিয়ে ঢোল বাজিয়ে ফ্ল্যাটে গেছিলি না? কত মহিয়সী নারী তুই বুঝতে পেরেছিস যে তুই সর্বসম্মুখে একটা কাজ করতে পারবি না, পাবলিক তোকে এইভাবে ধরবে, কারণ তুই অবৈধ। তুই যদি ফোকলার সাথে নাই থাকিস, তুই ফ্ল্যাট নিয়েছিস, ফোকলার সাথে যদি তুই নাই থাকিস, তোর কাছের মানুষরা চিৎকার করছে ফোকলার সঙ্গে তোর সম্পর্ক নেই, সম্পর্ক নেই। যদি নাই থাকিস তাহলে ফ্ল্যাট ছেড়ে দিলি কেন? ফ্ল্যাটে থাকতে পারলি না কেন? এত বহাল তবি তার ফ্ল্যাট নিয়েছিলি যখন তখন বুঝে শুনে নিসনি, বুঝে শুনে নিসনি। বন্ধুরা, তোমাদের বলেছিলাম না সেবক দাদা বাড়িতে গেছিলো এই ফ্ল্যাট সংক্রান্ত আলোচনা করতে, সেদিনও তোমাদের বলে গেছিলাম, আজকেও বলে যাচ্ছি, এই ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, ছেড়ে দেবে, সেইটা নিয়ে আলোচনা করতে সেবক দাদা বাড়িতে গেছিলো। কারণ এই ফ্ল্যাটটা নিয়েছিল সেবক দাদার অনারে, আর ওই ফ্ল্যাটের পরিবেশ একদম ভালো না। আজকে বলছি তোমাদের, সন্ধে হলেই ওই ফ্ল্যাটের পুরো পরিবেশ পাল্টে যায়, পাল্টে যায় বন্ধুরা, পাল্টে যায়। ওই ফ্ল্যাটের পরিবেশ একদম ভালো না। অনেকেই ফ্ল্যাট নিয়ে সেখানে থাকতে পারেনি, অন্যত্র ফ্ল্যাটে তালা দিয়ে অন্যত্র তারা ভাড়া থাকে বা অন্যত্র ফ্ল্যাট কিনে চলে গেছে। ওই ফ্ল্যাটের পরিবেশ ভালো না, সেটা তো একটা কারণই। আর একটা কারণ সেটা হচ্ছে যখন তখন ফোকলার সাথেও হাতে নাতে ধরা পড়ে যাবে, আর যে মুহূর্তে ধরা পড়ে যাবে সেই মুহূর্তে সন্দীপের জয় জয়কার বেড়ে যাবে। শুধু একটা প্রমাণের অভাব যে ও ফোকলার সাথে রয়েছে, এবং ওই ফ্ল্যাটে যদি ও ধরা পড়তো তাহলে অনেকটা ক্লিয়ার হয়ে যেত, ক্লিয়ার করে দিতে পারতো সন্দীপ। সেই ভয়টাই সন্দীপ দেখিয়েছিল যে যে কোনো মুহূর্তে সন্দীপ চলে যাবে। আর সত্যি কথাই সন্দীপ নিজেকে সত্যি প্রমাণ করার জন্য, নিজের ঠিক প্রমাণ জন্য ওর সাথে কি কি নোংরামি করেছে ওর বউ, ওর ভালোবাসাকে নিকি করে দিনের পর দিন ওর ভালোবাসাকে নিয়ে খেলেছে, ওর বাড়িতে বসে ওরটা খেয়েছে, পড়েছে, থেকেছে, পরকিয়া করেছে, কিভাবে সেক্সুয়াল চ্যাট করেছে, যেগুলো আজও পর্যন্ত সন্দীপ সোশ্যাল মিডিয়াতে দিতে পারেনি, দিতে পারেনি। সন্দীপেরও দায় আছে যে ও যেগুলো বলেছে সেগুলোর সত্যতা প্রমাণ করা। সেই জন্য সন্দীপ বলেছিল যে কোনো মুহূর্তে আমি চলে যাব ফ্ল্যাটে, আর ফ্ল্যাটে গেলে সন্দীপকে আটকানোর কেউ ছিল না, কারুর ক্ষমতা নেই, কোনো আইনের ক্ষমতা নেই। সন্দীপ ঢুকে পড়তো এবং ঢুকে পড়লেই সন্দীপ দেখতে পারত আসল কাহিনী, আর ক্যামেরাবন্দি হতোই হতোই। সেই ভয়ে বন্ধুরা, সেই ভয়ে প্ল্যান প্রোগ্রাম করে ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছে। বর্তমানে ঘর নেবে বা ফ্ল্যাট নেবে সেটা আমরা জানতে পারবো না, জানতে পারবো মানে ও সোশ্যালি আর বলবে না যে আলাদা ঘর নিয়েছে, ভাড়া নিয়েছে, বা আলাদা তো ওকে সংসার পাততেই হবে।
আলাদা ঘর নিয়েছে, সংসার নিয়েছে, সেটা আর সোশ্যালিও বলতে পারবে না, কারণ আমাদের ভিউয়ার্সরা সেখানে চলে যাবে, আমাদের ভিউয়ার্সরা চলে যাবে। টোটাল বসিরহাটের মানুষ জেনে গেছে ওর চরিত্র, সেটার কালকে ছোট্ট একটা প্রমাণ পেয়েছো, পার্লারে ওকে ভিডিও করতে দেয়নি, পার্লারে একটা ভিডিও করতে ওকে দেয়নি। এই রকমভাবেই অপদস্থ অপমানিত হবেও, তাতেও ওর লজ্জা বলে কিছু নেই। তাতে ও আজকে ছেলেকে নিয়ে খেলে দিয়েছে, খেলে দিয়েছে। আজকে ওর কাছের মানুষরা কি বলে দেখব, যে এই রকম নোংরামি করেছে, আর তার জন্য ভিউয়ার্সরা ওকে যথেষ্ট পরিমাণ দিয়েছে, যথেষ্ট পরিমাণ, যেটা ও ডিজার্ভ করে, যেটা ও ডিজার্ভ করে। আর বন্ধুরা দেখেছো, দেখেছো দাদার পাগলামো পুরো মনে হয়েছে না অ্যাবনর্মাল? দাদা ক্যামেরার সামনে যেটুকু করছে পুরো মনে হচ্ছে অ্যাবনর্মাল, সেটা ক্যামেরা বন্দি হয়েছে। ওই অ্যাবনর্মালের বউ কতদিন থাকে সেটা আমরা ক্রমশ প্রকাশ্য, যে ওই অ্যাবনর্মাল একটা মানুষের সাথে, এরকম একটা পাগল মানুষের সাথে একটা বউ কতদিন থাকে। বউয়ের আস্তে আস্তে রূপ ফিরছে ফিরছে। কেনাকাটি দেখেছো বন্ধুরা? কেনাকাটি, বাচ্চার জামা কাপড় কিনলো, সবাই হয়তো ভেবেছে কিষাণুর জন্য, ছেলের জন্য জামা কিনতে গেছে, গেঞ্জি কিনতে গেছে, না, তার ভান্ডারে পয়সা নেই, এখন আর ওইটা দেখিয়ে বিক্রি করতে পারবে না যে ছেলের জন্যও একটা গেঞ্জি কিনলাম। না, যে বাচ্চাটাকে নিয়ে খেলেছে, যে বাচ্চাটাকে অ্যাকচুয়ালি দিদির ছেলেটাকেও বিক্রি করেছে, দিদির ছেলেটাকেও ইমোশনাল ব্ল্যাকমেল করেছে, দিদির ছেলেটাকে দেখিয়ে বিক্রি করেছে, দুখানা গেঞ্জি কিনেছে। সবাই ভাববে ওরে বাবা কিষাণুর সাথে হয়তো দেখা করতে গেছে, দেখা করতে গেছে, সেই জন্য দিদির ছেলেটাকে নিয়ে কত নাটক করলো। কখনো তোমরা ওর মুখে দেখলে? মুখে বেরোলো নিজের ছেলেটার কথা একবারও বললো? আজকে ওকে দেখে আমার বা আমার কিষাণুর কথা মনে করছে পড়ছে, কিষাণুর ছোটোবেলাটার কথা মনে পড়ছে, বললো? মুখ দিয়ে বেরোলো? বেরোবে না তো। ও গলা টিপে মেরে ফেলেছে ওর মায়া মমতাকে, ওর মাতৃত্বকে। ও যেগুলো দেখাচ্ছে সব মাতৃত্বকে গলা টিপে মেরে ফেলেছে। না হলে ওইটুকু বাচ্চাকে দেখলে পরে অত সুন্দর করে বাচ্চাটা হেঁটে বেড়াচ্ছে, অত সুন্দর করে টিপ নিয়ে খেলছে, কোনো মায়ের মুখ দিয়ে বেরিয়ে যেতই। আমার আমার ছেলেটাও না এইভাবে আমার টিপটা নিয়ে নিত, আমার ছেলেটাও যখন হাঁটা শিখেছিল এইভাবে হাঁটতো। আমার ছেলেটার কথা আজকে খুব মনে পড়ছে। করতে পারতো না, বলতে পারতো না, না ছেলের কথা বলা যাবে না, আইনে বাধা আছে, ছেলের কথা বলা যাবে না, বলা যাবে না। ছেলেকে টাইটেলে বিক্রি করা যাবে, ছেলেকে থাম্বনেলে বিক্রি করা যাবে, ছেলের কথা বলা যাবে না। এই মা নাকি ছেলে চায়, এই মা নাকি ছেলের জন্য সংগ্রাম করছে, এই মা নাকি ছেলের জন্য দৌড়াদৌড়ি করছে। মনে হয় তোমাদের পুরোটাই তোমাদের সামনে এখন চুল কাটা, মার্কেটিং করা, সবটাই বেড়াতে যাওয়ার জন্য। অভিসারে বেরোবে আবার, অনেক দিন হয়ে গেছে, অভিসারে বেরোবে। এক বছর হতে চললো, নতুন নব বিবাহিত জীবন এক বছর হতে চললো, সেপ্টেম্বরে এক বছর হয়ে যাবে। তাই এই উদযাপন করতে, সেলিব্রেট করতে ব্যস্ত সে। সে কেনা কাটি ঘোরা ফেরা কিচ্ছু তার বাকি নেই। যে নাকি এত ভালো মা, সে জন্মাষ্টমীর দিন চুল কেটে আসে, সে আর কি বলবে, তার মাও চুল কেটেছে। এই হচ্ছে তাদের পরিবার, এই হচ্ছে তাদের পরিবার। তাদের মেন ই হচ্ছে খাবো দাবো ঘুরবো ফিরবো আয়েশ আরাম করবো, নোংরা বিক্রি করে, নোংরা বিক্রি করব, করে আয়েশ আরাম করে ঘুরবো ফিরবো, ফুর্তি মারবো, ফুর্তি করব। এদের হচ্ছে মূল ই হচ্ছে ইচ্ছা হচ্ছে, মূল পরিকল্পনা হচ্ছে এইটা। আর এদের একটা শ্রেণী সাপোর্ট করছে, এই নোংরামিকে একটা শ্রেণী সাপোর্ট করছে। অবাক হয়ে যাচ্ছি যে আজকেও যে নোংরামিটা করলো, এই নোংরামিটা একটা শ্রেণী সাপোর্ট করছে এদের। অবাক লাগে না বন্ধুরা? অবাক লাগে। অথচ সন্দীপ তার ছেলের কিভাবে শিক্ষা দেবে, তার ছেলের যখন একটা শিক্ষার মানে একটা শিক্ষক বা শিক্ষিকার কথা মুখ দিয়ে বার করেছে, তখন বলেছে শিক্ষক শিক্ষিকা শিক্ষিকা আসলেই তো গৃহিণী হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে। কতটা নোংরা মানসিকতা বুঝতে পারো? একটা শিক্ষিকাকে যদি একটা বাচ্চার জন্য ঘরে গৃহশিক্ষিকা রাখা হয়, তার সাথে একটা নোংরা সম্পর্ক জড়িয়ে দিচ্ছে। যখন সন্দীপ, অথচ সন্দীপ যখন দিদিমণি বা মাস্টারমশাই রাখছে না, তখন ছেলে টেক কেয়ার করছে না। কিন্তু আমরা জানি একটা বাচ্চাকে পড়াতে গেলে একটা মেয়েই আদর্শ দিদিমণি, কারণ ছেলেদের একটু ধৈর্য কম থাকে। ছেলেরা একটু উঁচু ক্লাসে ছেলেদের দিয়ে মাস্টারমশাই রাখলে পরে সেটা ঠিক আছে, কিন্তু মেয়ে বাচ্চাদের পড়ানোর ক্ষেত্রে একটা মেয়ে, একটা মহিলা যে ধৈর্য নিয়ে একটা বাচ্চাকে টেক মানে টেক আপ করবে, টেক কেয়ার করবে, বা যে ধৈর্য নিয়ে পড়াবে বা শেখাবে, একটা ছেলে সেই ক্ষমতা নেই। আমরাও ছোটোবেলায় আমাদের ছেলে মেয়েদের ছোটোবেলায় একদম কিষাণুর মতো অবস্থাতে দিদিমণিই রেখেছিলাম, কারণ একটা দিদিমণিদের অনেক ধৈর্য একটা মাস্টারমশাইয়ের থেকে। সেক্ষেত্রে একটা দিদিমণি রাখলে তার সঙ্গে সন্দীপের নোংরা সম্পর্ক জড়িয়ে দেওয়া হচ্ছে। এই তো আমাদের সোশ্যাল মিডিয়া, এই তো আমাদের সোশ্যাল মিডিয়া। আর এখানে বলতে গেলেই সন্দীপ যদি কিছু করে সেটাকে নোংরা থেকে নোংরাতম আখ্যা দেওয়া থাকে। সন্দীপ ছেলেটাকে সমস্ত টেক কেয়ার করার পরেও সন্দীপ যদি ছেলেটাকে দেখায়, তাহলে সন্দীপ হচ্ছে ছেলেটাকে বিক্রি করছে। আজকে তারা কি বলবে? আজকে তারা কি বলবে? ছেলে না যেতেই ছেলেকে বিক্রি করছে বারংবার বারংবার বারংবার। তোমাদের মনে হয় এই মা ছেলের জন্য ভীষণ আকুল ব্যাকুল, এই মা যে নাকি প্রতিটা নিয়ত প্রতি মুহূর্তে তার চড়ে বেড়ানো, মার্কেটিং করা, খাওয়া দাওয়া ছাড়া আর কিচ্ছু নেই জীবনে। প্রত্যেকটা মুহূর্তে নিজের সাজগোজ, নিজের নেল পালিশ, নিজের চুল কাটা, নিজের নিজের আনন্দ ফুর্তি ছাড়া আর কিচ্ছু নেই জীবনে, আর কিচ্ছু নেই। আর দাদা বৌদিকে অয়েল করা, মানে দাদা বৌদিকে ওই একটুখানি রুটি ছিঁড়ে দেওয়া মুখে, তাছাড়া আর কিচ্ছু নেই। মনে হয় এই মা আদর্শ মা, এই মা ছেলেকে চায়? মনে হয় আজকের ভিডিওটা দেখে তোমাদের মনে হয়েছে এই মা ছেলেকে চায়, এই মা ছেলেকে ভালোবাসে? যদি ভালোবাসতো না, এইভাবে ছেলেকে বিক্রি করে দিত না।
তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো ওর জন্য। আর তোমরা সবাই কমেন্ট বক্স গিয়ে দেখে আসো যে ওর কমেন্ট বক্সে কীভাবে জুতোর বাড়ি পড়ছে। আর এটাই ও ডিজার্ভ করে, এটাই ও ডিজার্ভ করে। এখনই কি হয়েছে, এবার দালাল দেবে, কারণ দালালের ওই দিকের কন্টেন্ট বন্ধ হয়ে গেছে। এইবার টিনু হচ্ছে দালালের মেয়ের কন্টেন্ট হবে। এবার দেখতে থাক, দেখতে থাক কীরকম কালকে থেকে শুরু হয়েছে, কীরকম খাস তুই, কীরকম খাস। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।